Praise Lord. আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা কথা দেখতে যাচ্ছি, মহান প্রস্থান কি, মানে গ্রেট এসকেপটা কি আজকে দেখতে যাচ্ছি। যদি প্রিয় জিনিস ঘটলে ঈশ্বর দায়ী, অপ্রীতিকর কিছু ঘটলে ভাগ্যটাকে দোষ দিই আমরা। এটা খুব ভালো না? একা মানুষ কোনো কিছু কারণ নেই, এইটা কেমন? ভালো জিনিস ঘটলে ঈশ্বর দায়ী, মন্দ জিনিস ঘটলে ভাগ্যটাকে আমরা দোষ দিই, মানুষ কিছু নেই করেনি। আর একটা কথা আছে, ঘুম যখন আসে খুব অদ্ভুত। কেন বলুন তো? ঘুম এলে সব আমরা ভুলে যাই, সব জিনিসটাকে আমরা ভুলে যাই, কিন্তু যখন ঘুম আসে না তখন সব কিছু মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে ঘটেছে মন্দ জিনিসগুলো, কেউ আমাদের কথা নিয়ে আমাদেরকে বিরোধ করেছে, সব কথাগুলো সব মনে করিয়ে দেবে। ঘুমটা ভালো না? তাহলে আজকে এইটা থেকে আমরা দুটো জিনিস আমরা দেখব। প্রথমটা হলো, মানুষ এমন জিনিসের পিছনে দৌড়ায় যা তাকে সন্তুষ্ট করে না। এটার জন্য বচন আছে, হ্যাঁ, ইশায়া 55:2-তে লেখা আছে, আমার কথা, সরি, এবং যা তৃপ্তি দেয় না তার জন্য কোনো পরিশ্রম করছো। মানে তৃপ্তি দেয় না জিনিসগুলো আমাদের কাছে আছে, সেইটা নিয়ে আমাদের মনটা তৃপ্ত হচ্ছে না, সেটার পিছনে আমরা দৌড়েই যাচ্ছি। সেকেন্ড কথাটা কি, তিনি অপ্রয়োজনীয় জিনিসগুলোতে তার মনকে নিবেদিত করেন। মানে অপ্রিয় জিনিস, যা প্রিয় জিনিস আছে সেটা ভালো, অপ্রয়োজনীয় জিনিসের জন্য মনটাকে সব সময় আমরা চিন্তা করি, আমার মেয়ে হবে কি ছেলে হবে, যদি ওরা হয়ে গেলে কোনটা স্কুলে ভর্তি করব, ওরা বড় হলে কোনটা কাজ করবে, এইটাগুলো নিয়ে অনেক চিন্তা করি আমরা। ফিলিপিয় 4 অধ্যায় 6 আর 7 বচনে এরকম লেখা আছে, আমি আপনার জন্য পড়ছি কি, মানে কোনো বিষয়ে চিন্তা করো না, কিন্তু সব বিষয়ে প্রার্থনা, বিনতি এবং ধন্যবাদের সঙ্গে তোমাদের সমস্ত প্রয়োজন ঈশ্বরকে জানিয়ে দাও, জানাও। তাতে ঈশ্বরের যে শান্তি যা সমস্ত বিচার বাইরে, তা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। এই দুটো জিনিস আগে দেখেছি না, সেটা থেকে মুক্তি চাইলে ঈশ্বরের শান্তি আপনার হৃদয় আর যিশু খ্রিস্টতে রক্ষা করুক। যীশু খ্রিস্টকে ডাকবেন, যীশু খ্রিস্ট আপনাকে রক্ষা করতে পারেন। God bless you. Thank.